পরশুদিন রাতে নুডলস রান্না করেছিলাম, দিয়ে নুডলসের কাহিনী ঘটে গেছে। মানে গত শুক্রবারে নুডলস রান্না করেছিলাম হচ্ছে ডেকোর নুডলস, আর পরশুদিন রাতে নুডলস রান্না করেছিলাম সজীবের নুডলস। তো এখন কথা হচ্ছে যে ডেকোর নুডলস খেতে নাকি জামাইয়ের খুবই ভালো লেগেছে, এজন্য বলতেছে কি ফালতু নুডলস রান্না করো তুমি, ডেকোর নুডলস না কি রান্না করছিলা সেদিন, কি যেন নুডলসটা একটু মজা ছিল, চাইনিজ চাইনিজ ভাব ছিল, নুডলস রান্না করতেই তুমি ভুলে গেছো, আর নুডলস টুডলস রান্না করবা না, পারলে ওই রকম করে নুডলস রান্না করবা, নাইলে রান্না বান্না করার দরকার নাই কো। তাইলে আমার পোড়া কপাল, যেটাই রান্না করব সেটাই হচ্ছে হয়ে যাবে খারাপ। মোর একখান পুরা কপাল হইছে, কিচ্ছু করার কিচ্ছু বলার নাই। কারণ কি আর বলবো আর কি আর করব জীবনে। কালকে মাছ রান্না করছি, পরশুদিন মাছ রান্না করছি, এইটা নিয়েও সমস্যা। তাহলে এত সমস্যা নিয়ে কি বসবাস করা যায় বলেন? বহু কষ্টে এখন পেঁয়াজ কুচি করে নিছি, এখন রান্না করতে হইব। মোটা মোটা করে পেঁয়াজ কাটলে আবার বলবে শাশুড়ি আম্মা যে এ মাইয়া রান্না বান্না কিচ্ছুই জানে না, কি যে করে, মায়ের বাড়ি কি শিখে আইছে তাই কবে, তাছাড়া আর কি কবে, পরের দিদির তো দোষ মেলা, তাই না বলেন? এই যে আমি রাইস ব্র্যান্ড তেল খাই, এই রাইস ব্র্যান্ড তেল খাওয়া নিয়েও সমস্যা। তাইলে যাই করব তাই সমস্যা। আপনারা তো জানেন আমার পেঁয়াজ মরিচ কাটতে একদম বিরক্ত লাগে, আমি মরিচ তেলের পুরে দিয়ে এভাবে কুচি কুচি করে দিই ছুরি দিয়ে। তো আমারে বলবে যে এরকম করে কেন মরিচ দিই তরকারিতে, কেন দিই বলতে গরমের মধ্যে আর মরিচ কাটতে ভালো লাগে না। 10-12 বছর ধরে সংসার করে যে শিক্ষাটা না পাইবেন, তাই একদিনের সংসার করেও সেই শিক্ষাটাই পাইবেন। আমি মনে করি শিক্ষার কোনো শেষ নাই। এই জীবনে শিক্ষা ছাড়া আর কোনো কিছু আছে মনে হয় না। যতই কাম করো দিন শেষে তুমি খারাপ, তুমি খারাপ। আমার বাসায় আবার কেউ যতক্ষণে আমি খাইতে দিব ততক্ষণে খাবে। এত জ্বালাইলে কি আর ভাল লাগে? এই যে নুডলসের সস দেওয়া, এই সস দেওয়া নিয়েও ঝামেলা। সস খাবেন না তো সস খাবেন না, আবার ঠিকই যখন নুডলস রান্না করে দিয়ে দিব বোতল ধরে সব বসে যাবে। এরকম করে নাকি তাদেরকে সস খাইতে কেমন কেমন লাগে। তাহলে বলেন দোষটা কার? আমার নিশ্চয়ই। কেন আমি এভাবে সস দেই? এক একজনের রুচি এক এক রকম, রুচি এরকম রুচি আনতে হলে এক এক রকম রুচি আনতে হবে। সেই সেই।